এই মুহূর্তের সবথেকে বড় খবর, জামিন পেলেন ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলাম। কলকাতা হাইকোর্টে আজ তার জামিন মঞ্জুর করেছেন বিচারপতি বলে জানা যায়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, অবশেষে জামিন মঞ্জুর হলো ভাঙড়ের দাপটে তৃণমূল নেতা আরাবুল ইসলামের। আজ কলকাতা হাইকোর্টে তার জামিন মঞ্জুর করে বিচারপতি বলে জানা যায়। তাদের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হয়েছে বলে সূত্রের খবর। এই মুহূর্তের সবথেকে বড় খবর, জামিন পেলেন ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলাম। কলকাতা হাইকোর্টে আজ তার জামিন মঞ্জুর করেছেন বিচারপতি বলে জানা যায়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, অবশেষে জামিন মঞ্জুর হলো ভাঙড়ের দাপটে তৃণমূল নেতা আরাবুল ইসলামের। আজ কলকাতা হাইকোর্টে তার জামিন মঞ্জুর করে বিচারপতি বলে জানা যায়। তাদের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হয়েছে বলে সূত্রের খবর। Bureau report, ICTV news Bangla.